সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে এক স্যার, অঙ্কের বেশি শিক্ষক ময়নাক মহিন স্যার, যিনি নুনতলা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক বসে আছেন। আমরা যে জানি এবং দেখেছি যে উনি অঙ্কে এনটিআরসিতে নিবন্ধন পরীক্ষায় ছিয়ানব্বই নাম্বার প্রাপ্ত হয়ে বিভিন্ন ভালো ভালো শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের জন্য সুপারিশ প্রাপ্ত হয়েছিলেন। কিন্তু আমরা বিগত কয়েক বছর যাবত দেখতে পাচ্ছি যে আমাদের দিনাজপুর বোর্ড সহ সমগ্র দেশে অঙ্কের শিক্ষার্থীরা বিশেষ করে এসএসসি পরীক্ষায় অঙ্কে ব্যাপক অঙ্কে ধস, অনেক শিক্ষার্থী অঙ্কে ফেল অকৃতকার্য হচ্ছে। এবছরও আটচল্লিশ হাজার প্রায় অঙ্কে অকৃতকার্য। তা আমি মনোজ স্যারের কাছে জানতে চাবো, উনি একজন অঙ্কের বেচি অঙ্কের শিক্ষক, জানতে চাবো এই অঙ্ক পরীক্ষায় স্টুডেন্ট আমাদের শিক্ষার্থীরা ভীতিকর অবস্থার মধ্যেও মানে শিক্ষা লাভ করে, পাশাপাশি অকৃতকার্য হয় সবচেয়ে বেশি। এই অকৃতকার্য হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এবং ভীতিকর অবস্থাতে রক্ষা পাওয়ার জন্য সহজ পন্থায়, অতি সহজ পন্থায় আহ কিভাবে বেশি সংখ্যক শিক্ষার্থী অঙ্কে পাশ করতে পারে তার একটি কলা কৌশল যদি আহ মনোজ স্যার জান জানাতেন বা বলতেন, এই ভিডিওর মাধ্যমে আমাদের শিক্ষার্থীরা উপকৃত হতো। আমি জানতে চাই কিভাবে আমাদের শিক্ষার্থীরা অল্প সময়ে সহজ পন্থায় অঙ্কে কি কৃতকার্য হবে এবং তারা ভীতিকর অবস্থা থেকে কেটে সহজভাবে গ্রহণ করবে এই অঙ্ক পরীক্ষায়।
জি, ধন্যবাদ সালাম ভাইকে আমাকে এই সুযোগ দেওয়ার জন্য। আসলে খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। বর্তমানে এসএসসি পরীক্ষায় বিশেষ করে ফেল করলে গণিতে সর্বোচ্চ পরিমাণ ফেল করে, সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে এবং অনেক জায়গায় বেশি, অনেক জায়গায় কম। যাই হোক, এবং ভাই আমাকে প্রশ্ন করেছেন যে কিভাবে শিক্ষার্থীরা খুব অল্প পরিমাণে পড়েও যাতে একটা ভালো রেজাল্ট করা যায়। সেক্ষেত্রে আমি প্রথমে যদি বলি, আমাদের যে সিলেবাসটা দেওয়া আছে গণিতে একশো মার্কসের, এখন কিন্তু বর্তমান কারিকুলাম অনুসারে আমাদের হচ্ছে বীজগণিতে থাকবে দুটা সৃজনশীল, তারপরে থাকবে হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে দুটো সৃজনশীল থাকবে, এবং পরিসংখ্যান থেকে দুইটা সৃজনশীল থাকবে, জ্যামিতি থেকে দুইটা সৃজনশীল থাকবে। প্রত্যেক বিভাগ থেকে চারটে বিভাগ প্রত্যেক একটা করে কম করে একটা করে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে। ধরলাম সে চারটে বিভাগে চারটে, আর যে কোনো একটা একটা বিভাগটা দিবে। এই হলো পাঁচটা, পাঁচ দশে পঞ্চাশ মার্কস। আর হচ্ছে এই চারটা বিভাগ থেকে ন্যূনতম তিনটা করে সংক্ষিপ্ত নিয়ে মোট পনেরোটা প্রশ্ন থাকবে, তার মধ্যে দশটা দিতে হবে, দশ দুগুণে বিশ মার্কস, টোটাল হলো বিশ আর পঞ্চাশে কত হলো সত্তর মার্কস। আর তিরিশটা এমসিকিউ থাকবে, প্রত্যেকটা এমসিকিউ এক মার্ক করে মোট হচ্ছে তিরিশ মার্ক, এই সত্তর তিরিশ মোট হচ্ছে একশো মার্কস। এখানে বিষয় হচ্ছে আসলে ভালো রেজাল্ট করার জন্য এমসিকিউ ত্রিশটার মধ্যে দশটা দিলে পাস, দশটা দিলে সে পাশ করবে, পাশের যোগ্যতা অর্জন করবে। আর যেহেতু ভালো পড়বে সে তো অবশ্যই ভালো রেজাল্ট করবে। আর সৃজনশীলের কথা আমরা যদি বলি, সৃজনশীলের সবচেয়ে সহজ হচ্ছে পরিসংখ্যান, সেখান থেকে একটা দিতেই হবে দশ নম্বর, কারণ এই সত্তরের মধ্যে হচ্ছে তেইশ পেলে পাস লিখিত, আরো কিছু কম পেলে সেখানে সুবিধা আছে, তেইশ পেলে পাস। তাহলে পরিসংখ্যান থেকে দশ নম্বর খুব সহজেই পাওয়া যায় যদি সে একটু পড়াশোনা করে। তারপরে কি ত্রিকোণমিতি পরিসংখ্যান থেকে দুইটা যে কোনো একটা, সেক্ষেত্রে ত্রিকোণমিতিটা খুবই সহজ, তাহলে দুইটা দিলে কিন্তু এখানে বিশ নাম্বার। তারপরে জ্যামিতি দুটোর মধ্যে যে কোনো একটা দিবে, সেখানে দশ নাম্বার, জ্যামিতি ধরলাম কঠিন তার জন্য, আর বীজগণিত সোজা, তাহলে ওখান থেকে যদি একটা তিনটা হলে এমনিতে তিরিশ নাম্বার, তেইশ পেলে পাস, আর ওইখানে দশ, তার মানে কি ফেলের কোনো সম্ভাবনা নেই। এই ক্ষেত্রে ভালো করার জন্য আসলে স্টুডেন্টকে নিয়মিত ক্লাস করতে হবে এক নাম্বার। আর গণিত এমন একটা সাবজেক্ট যে আজকে একটা অধ্যায়ের আগে বেস শিখতে হবে, সেই বেসগুলো যদি সব বোঝে তাহলে যতগুলো গণিত থাকবে সেগুলো কিন্তু মোটামুটি অর্ধেক বা তার চেয়ে বেশি এমনিতেই পারবে, দুই একটা সমস্যা হলে স্যার একটু ঠোকা দিলে হবে। আর যেই বেশি জানলো না তার জন্য প্রত্যেকটা অঙ্ক করতে হবে, এবং প্রত্যেকটা অঙ্কই তার জন্য কঠিন মনে হবে যে এটা এমন এটা এমন, তার কাছে খুব বোরিং মনে হবে। সেজন্য আমি মনে করি গণিতে ভালো করার জন্য এক নম্বর নিয়মিত ক্লাস করতে হবে, কারণ একদিন মিস করলে ওই গ্যাপটা কিন্তু পূরণ করা যায় না। আর নিয়মিত ক্লাস করা। দুই নম্বর হচ্ছে কি, স্যারের যেদিন যে বিষয়গুলো পড়াবে সে বাসায় যদি এক ঘন্টা করে প্র্যাকটিস করে আসে তাহলে কিন্তু সে দ্রুত বুঝবে, দুই একটা না বুঝলে স্যার প্রশ্ন করলে সে সহজেই বুঝতে পারবে। আর এমন স্টুডেন্ট আছে যে বাসায় একবারও পড়লো না, স্কুলে একদিন আসলো একদিন আসলো না, তাহলে তার অনেক গ্যাপ থাকবে, সে তো তার জন্য খুব বোরিং হবে। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর হচ্ছে কি, স্যারেরা যে মূল্যায়ন করবে, ক্লাস ওয়াইজ পরীক্ষা অথবা মাসিক পরীক্ষা, বার্ষিক যে পরীক্ষা, সেই পরীক্ষাগুলোতে তার যে অসম্পূর্ণ থাকবে সেগুলোকে তাকে সলভ করে দেয়া এবং ছাত্রকে সলভ করে নেয়া। পাশাপাশি নিয়মিত ক্লাসে যে পরীক্ষাগুলো সেগুলোতে সে যদি কম পারে সেগুলো স্যারের থেকে বুঝিয়ে নেয়, অন্তত বলতে হবে স্যার আমি এটা বুঝি নেই, কারণ একটা স্টুডেন্ট যে বুঝলো না সেটা কিন্তু স্যার বুঝবে না, ছাত্রের কথা ছাত্রকে বলতে হবে। তো আমি মনে করি সর্বোপরি একটা স্টুডেন্ট যদি নিয়মিত ক্লাস করে, তার পরীক্ষাতে যেগুলো পারে না সেগুলো যদি সে স্যারকে বুঝে নেয় এবং আর হচ্ছে আমি যে বিষয়গুলো বললাম সেগুলো যদি একটু মনোযোগ দেয়, আশা করি সে ভালো রেজাল্ট করবে। কারণ শুধুমাত্র পরিসংখ্যান ত্রিকোণমিতি পড়লেই তো বিশ নাম্বার, আর বীজগণিত একটা হলেই তেইশ ফেলে পাস, আর ওখানে দশ, তার তো ফেলের কোনো সম্ভাবনাই আসে না। আর যারা ভালো পড়বে তারা তো অবশ্যই অনেক ভালো রেজাল্ট করবে, সর্বোচ্চ মার্কস নিয়ে ভালো রেজাল্ট করবে। সেজন্য আমি বাংলাদেশের সকল স্টুডেন্টকে আহ্বান করব যে অবশ্যই তোমরা ক্লাসটা ঠিক রাখো। স্কুল কিন্তু প্রতিষ্ঠান সরকার এত টাকা ব্যয় করে এত ভবন দিয়েছে যেখানে পড়ালেখার পাশাপাশি নৈতিকতা সব শেখানো হয়। অনেকেই করে কি স্কুল ফাঁকি দিয়ে কোচিং প্রাইভেট নিয়ে ব্যস্ত, ওখানে গ্যাদারিং করে পড়া হলো কিনা কোনো দায়বদ্ধতা নেই, দেখা গেল কোনদিন পরীক্ষাই দিল না, হঠাৎ করে পরীক্ষা দিয়ে একেবারে ভরা ডুবি। তখন টিচারদের একটা মান সম্মান ব্যাপার, সেই ছাত্র কিছু বলতে পারে না, গার্ডিয়ানও হতাশ হয়ে যায়, মানে সব মিলে একটা হযবরলের মতো পড়ে যায়। সেজন্য আমি মনে করি নিয়মিত ক্লাস করলে তার এই দুর্বলতা থাকবে না, আশা করি সে গণিত অনেক ভালো করবে। আর তাছাড়াও বাংলাদেশে কিন্তু যারা আমি মনে করি ছাত্রদের বলি যে তোমরা পড়ালেখার পাশাপাশি যদি মোবাইল তোমার খুবই আসক্ত হও, তা সেখানেও কিন্তু শিক্ষা বিষয়ক অনেক video আছে, যেমন বাংলাদেশে অনেক শিক্ষক বা আমরা অনেক video দিয়ে থাকি, সেখান থেকেও আমরা ইচ্ছা হলে কিছু শিখতে পারি। সেইটা অবসর সময়ে যখন আমরা বাসায় থাকি হয়তো বা সেখান থেকে আমরা কিছু শেখার উদ্দেশ্য নিই, আদারওয়াইজ মোবাইলে ঢুকলেই একটা লোকের অনেক সময় নষ্ট হয়ে যায়। যাই হোক, পরিশেষে সকল ছাত্রদের এই সমস্যা থেকে যাতে উত্তরণ হয় সেই জন্য আমার প্রথম আহ্বান নিয়মিত ক্লাস করা এবং পরীক্ষাগুলোতে খুব মনোযোগ দিয়ে সমস্যাগুলো স্যারের কাছ থেকে বুঝিয়ে নেওয়া, আর বাসায় এক ঘন্টা করে প্র্যাকটিস করা, এবং গার্ডিয়ান মহোদয় তারা যদি একটু স্টুডেন্টদের প্রতি মনোযোগ দেয়, নজর দেয় সকাল সন্ধ্যা সে পড়লো কিনা, তাহলে আশা করি এই ফেল তো থাকবেই না, বরং ভালো রেজাল্ট করে তারা ভালো জায়গায় যাবে, ভালো কিছু করবে। যাই হোক, সবশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার এই নিয়মগুলো যদি মানে আশা করি তারা অনেক ভালো করবে। ধন্যবাদ সালাম ভাইকে।